আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন, তাই না? আমার আজকের এই ছোট্ট একটি ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকে যে চার্জার ব্র্যান্ডিং মেশিন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, ঠিক আছে? আপনারা অল্প সময়ে চার্জার ব্র্যান্ডিং করতে পারবেন, আটচল্লিশ এবং ষাট ভোল্ট চার্জার ব্র্যান্ডিং করতে পারবেন, ছোট বড় যে কোনো কোর। আমাদের মেশিনে চার্জার ব্র্যান্ডিং করলে দীর্ঘদিন চলবে, চার্জার গরম হবে না, অনেক ভালো সার্ভিস দিবে, ঠিক আছে? তো আমরা সারা বাংলাদেশে এই চার্জারগুলো বিক্রয় করে থাকি। যারা কিনতে চাচ্ছেন অল্প টাকায় ভালো মেশিন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমাদের ঠিকানা মানিকগঞ্জ জেলা, সাটুরিয়া থানা, গোপালপুর বাজার, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমাদের মেশিনে সম্পূর্ণ ডিজিটাল, কয়টা পাক সংখ্যা দিচ্ছেন সব কিন্তু বোঝা যাবে। তো আপনারা দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন।